আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। কোম্পানিতে যখন কাজ না থাকে তখন কি কাজ হয় দেখি, দেখাই একটু। এই যে পিছন দিয়ে দেখেন রং করার কাজ, কারণ কাজ নাই, আর কাজ না থাকলে প্রতিবারই এরকম করা হয়। মেশিনগুলো সব বন্ধ, আর এখন রং করা হবে আর কি। অলরেডি করে ফেলছি গতকালকে এই কাজটা, পিছনের জায়গাগুলা। এখন এই জায়গাগুলো করবো, সামনের জায়গাগুলো। এইটা গতকালকের রং করা, আর আজকে এইখানের এই পেপার রোল যেগুলো আছে এগুলো এখান থেকে সরাইয়া ওই জায়গায় নিয়ে রাখবো। এই জায়গায় এখানে সামনের কিছু আছে, এই মালগুলা, এই প্যালেটগুলা ফোকলিপের সাথে যেগুলো আছে এগুলা সরাই এই জায়গায় রাইখা তারপরে এই জায়গাটা ইয়ে করব, রং দিব। গতকালকে এই জায়গায় দেওয়া হয়েছিল। মূলত গত কয়েক মাস অনেক ব্যস্ত ছিলাম কাজে, তো গত মাস থেকে ধরে এই মাসে কাজের চাপটা আবার কমে গেছে। তো ভাবলাম যে একটা ভিডিও বানাই চ্যানেলের জন্য, আর এই সুবাদে আপনারা দেখতে পারবেন যে মালয়েশিয়ার ছোট ছোট কোম্পানিগুলোতে কীভাবে কাজ হয়। তো এটা একটা পেপার কোম্পানি। তো এখন যে কাজটা করা হচ্ছে যে গতকালকে যে জায়গাগুলোতে আপনার রং করা হয়েছিল, তো ওই জায়গাগুলোতে এখন এই পেপার রোলগুলা সরিয়ে ওইখানে রাখা হবে। রাখার পরে এই জায়গাগুলো যখন এখন খালি করা হবে, এই খালি জায়গাতে এখন ইয়ে করব, আপনার রং করবো আর কি ইনশাল্লাহ। আর এখানে আর কোনো মানুষ নাই, কারণ হচ্ছে যে আপনার এটা আজকে তো রবিবার, তো আমাকে বলাই হয়েছিল যে রবিবারে যেন এটা করি, কারণ অন্যান্য দিনে তো কোনো শিওর নাই, যে কোনো মুহূর্তে কাজের চাপ আসতে পারে। আর রং করলে তো একটা দিন পুরো দিনটাই কাজ করা সম্ভব না, এই জন্য রবিবারে বলা হয়েছে কাজ করার জন্য। তো যার ফলে কেউ নাই, আমি একা একাই কাজ করতেছি। অধিকাংশ সময় একা একাই করা লাগে। আর যদি ওই কোম্পানি অনেক ছোটো আর মানুষের তেমন একটা বেশি নাই, যার ফলে অনেক সময় এক দুইজন থাকে, আর প্রায় সময় আমি একা একাই করি।
فلو جلسنا مع ملحد على طاولة الحوار.
يا قارئا آي الكتاب مرتلا متدبرا في النور والتبيان، متأملا في بوح آية ربنا، ترجو به أجرا من الرحمن.
এই যে রোলগুলো সব সরাই ফেলছি, খালি এই জায়গায় খালি করছি, সব এই পাশে রাখছি ওই দিক দিয়ে। এখানে প্যালেটগুলো রাখছি এইদিকে। এখানে সব নিয়ে এসেছি, আবার এই পাশে কিছু রাখছি। এখানে এই জায়গাটারে ঝাড়ু দিমু, তারপরে অ্যাসিড দিয়ে দমু। তার আগে অ্যাসিড দিয়ে দেওয়ার আগে একটু হাওয়া দিমু, যেন বালু টালু না থাকে। ঝাড়ু দেওয়ার পরও বালু থাকে, এই জন্য হাওয়া দিতে হবে ওই কম্প্রেসারের। এখন প্রাথমিক পর্যায়ে ওই ঝাড়ু দিতেছি, ঝাড়ু দেওয়ার পরে আবার হাওয়া দেওয়া লাগবে। কারণ হচ্ছে যে এখন ওই যে বড় বড় যে ইয়েগুলা কাঠের টুকরাগুলো আছে বা বেশিরভাগ বালুগুলো আছে, তো অধিকাংশ বালুগুলাই ঝাড়ুর মাধ্যমে ঝাড়ু দিয়ে ফেলে দিব। তারপরে পরবর্তীতে আবার এটাকে ইয়ে দিব, আপনার হাওয়ার মাধ্যমে এগুলা পরিষ্কার করব। পরিষ্কার করার পরে আবার পূর্বের কিছু রং আছে, ওই রঙগুলা কিছু তোলার চেষ্টা করব, তারপরে লাস্টে দিয়ে অ্যাসিড দিব। এই হচ্ছে অ্যাসিড, পানির সাথে অ্যাসিড মিক্স করে দিয়ে দিতেছি, কারণ ফ্লোরে অনেক তেল আছে, ওই যে ফোকলিপের তেল আছে, ডিজেল, তারপরে ফোকলিপের যে আরও তেলগুলো আছে, হাইড্রোলিক তেল, এগুলো নিচে পড়ে অনেক সময়।
যার ফলে এই যে পানি দিয়ে ভিজাই দিলাম, সাথে ওই যে অ্যাসিড আছে, তারপরে কিচ্ছু হয় না, কারণ এগুলাতে ওই তেল আছে তো, গাড়ির তেল টেল, কারণ গাড়িগুলো পার্কিং করা এই জায়গায় ফোকলিফটগুলো, যার ফলে ওই অনেক সময় তেল পড়ে, ওই তেলে কালো কালো হয়ে আছে। আর অ্যাসিড দেওয়ার পরে উঠতেছে না, এই কারণে ভিজায় রাখছি কতক্ষণ। এখন রং দিতেছি, কারণ অধিকাংশ রং দেয়া হয়ে গেছে, অল্প একটু বাকি আছে। আর এই দেশে রঙের তো বেশি একটা ইয়ে লাগে না, বেশি একটা কষ্ট করা লাগে না, ওই তিনার এগুলা সেগুলা মিক্স করা লাগে না, সবগুলোই মিক্স করা থাকে, শুধু একটা গাম আছে, ওই গামটা মিক্স করা লাগে। গামটা দেওয়ার উদ্দেশ্য এটা তাড়াতাড়ি যেন শুকায় এবং শক্ত থাকে, তো আর অন্য কোনো কাজ নাই। কিন্তু অনেক গন্ধ এবং অ্যাসিডের যে একটা গন্ধ, যার ফলে মাস্ক ব্যবহার করাই লাগছে, কারণ গতকালকে আমি মাস্ক ব্যবহার করি নাই, যার ফলে আমার রাত্রে ঘুমাইতে কষ্ট হয়েছে। মনে হচ্ছে যে তিনারের গন্ধ বা ওই রঙের গন্ধ নাকে লাগতেছে। তো এই জন্য আজকে একবারে ফিটফাট, একেবারে গ্লাভস সহ। যদি এখানে আপনার ইয়ে ইউজ করে নাই, সেফটি শু ইউজ করি নাই, কারণ কোম্পানিতে কেউ নাই। আর সেফটি শু ইউজ করলে আবার এক ঝামেলা আছে, কারণ সেফটি শুতে যদি লেগে যায় তাহলে আবার আর একটা এক্সট্রা কাজ। তো এখন স্লিপারে সমস্যা নেই, লাগলে সমস্যা নেই, ধোয়া সম্ভব, কিন্তু সেফটি শু ধোয়াটা এখন অনেক কঠিন, যার ফলে সেফটি শু আজকে পরি নাই।
الله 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 الله. الصبح بدا من طلعته.
কাজ করতে করতে মালয়েশিয়ার যে চিরাচরিত্রের যে অভ্যাস, মালয়েশিয়ার ওয়েদার, মালয়েশিয়ার আবহাওয়া, কখন যে বৃষ্টি পড়ে কখন যে রোদ হয়, এটার কোনো ইয়ে নাই। তো দেখেন বৃষ্টি, মানে কাজ করতে করতে বৃষ্টি এসে পড়ছে, এবং স্বস্তির বৃষ্টি। একদিন বৃষ্টি না পড়লে গরম পড়ে, আবার বৃষ্টিটা আসলে সব ঠিকঠাক হয়ে যায়। অত্যন্ত সুন্দর একটা দেশ এবং এখানে না অতিরিক্ত গরম না অতিরিক্ত শীত, ভালোই লাগে, খারাপ না, আলহামদুলিল্লাহ। এবং ওই আমার বেগুন গাছ।
আর এটা ছিল গতকালকের ভিডিওর একটা অংশ। এই যে এটা গতকালকে যে ভিতরে যে রং করেছিলাম সেটার একটা অংশ। এটা মেশিনের সামনের অংশটা। আমি যে মেশিনে কাজ করি এই মেশিনের সামনের জায়গাটাতে রং করতেছি। যদিও পূর্বের রঙগুলো এখনও তেমন একটা নষ্ট হয় নাই। এটা দেওয়া হয়েছিল মনে হয় গত বছর, এক বছর হয়েছে কিনা সন্দেহ আছে। এই যে বিস্তীর্ণ জায়গা, এই একটা মেশিন আর একটা মেশিন, এইটা দুইটা মেশিনের সামনেই দেয়া হয়েছে। তো এখন যেখানে দেওয়া হইতেছে এটা এই মেশিনটা, যে মেশিনটা এটাতে আমি কাজ করি। তো গতকালকে এই জায়গাটা আগে দেওয়া হয়েছিল একবার বিকালের টাইমে, কারণ সকালে দেই নাই, কারণ সকালে বাই চান্স মালটাল আসলে বা কোনো প্রয়োজন পড়লে, এই জন্য একবার বিকালের টাইমে দুপুরের পরে এই কাজগুলো করা হয়েছে, যেন বিকালে জানি যে কেউ আর আসবে না, কোনো সমস্যা হবে না। আর পরের দিন রবিবার তো পুরা দিনই টোটালি বন্ধ, তো বাদ বাকি সামনেরটা রবিবারে করব, তো এই জন্য রবিবারে করেছি ওইটা। আর ভিতরের জায়গাটা করেছিলাম শনিবারে বিকালে।